হযরত মুসা আলাইসালামের বুক কাঁপছিল ফেরাউন তার হত্যার ষড়যন্ত্র করছে এ খবর তার কানে এসে পৌঁছেছে তিনি বুঝতে পারলেন এখানে আর থাকা যাবে না মিশর ছেড়ে যেতেই হবে কিন্তু কিভাবে কোথায় যাবেন রাজপ্রাসাদে বড় হওয়া মুসা আলহ ইসালাম কখনো এমন বিপদে পড়েননি তিনি শহর ছাড়লেন একেবারে নিঃশব্দে শহরের শেষ প্রান্তে পৌঁছে যখন তিনি নিশ্চিত হলেন যে ফেরাউনের চোখের আড়ালে চলে এসেছেন তখনই যেন এক গভীর শ্বাস নিয়ে মুক্তির স্বাদ পেলেন মিশরের বাইরে কোথাও যাওয়ার তার কোনো অভিজ্ঞতা নেই পদঘাট চেনেন না দিক নির্দেশনা জানেন না তবে তিনি জানতেন আল্লাহ কখনো তার বান্দাকে ছেড়ে দেন না ভাবতে ভাবতে মনে হল সিরিয়ার মাদিয়ান সেখানে কিছু বনি ইসরায়েলিরা আছে যারা ফেরাউনের দখলের বাইরে সেখানেই যেতে হবে তাই তিনি আল্লাহর ওপর ভরসা রেখেই হাঁটতে শুরু করলেন হাঁটতে হাঁটতে শরীর ক্লান্ত হয়ে পড়ল পায়ের নিচে উষ্ণ বালুর চুলকানি সূর্যের তীব্র উত্তাপ কষ্ট যেন প্রতিটি মুহূর্তে তাকে ঘিরে ধরছে তিনি দোয়া করলেন হে আমার রব আমাকে জালিমদের হাত থেকে মুক্তি দাও এই কঠিন পথের কষ্ট আর অচেনা পরিবেশে আমাকে নিরাপদ রাখো আল্লাহ তার দোয়া কবুল করলেন অনেক কষ্টের পর অবশেষে মূসা সালাম মাদিয়ানে পৌঁছালেন তাঁর শরীর যেন আর চলতে চায় না পা টেনে হাঁটতে হচ্ছে ক্ষুধার যন্ত্রণা যেন দেহের সমস্ত শক্তি শুষে নিয়েছে তৃষ্ণায় গলা শুকিয়ে গেছে তবুও তিনি এক মুহূর্ত থামেননি অবশেষে একটু বিশ্রামের জন্য তিনি একটা বড় গাছের ছায়ায় গিয়ে বসলেন এই দীর্ঘ পথ তিনি পেরিয়ে এসেছেন এটা আল্লাহরই কুদরত কিন্তু এখন কি করবেন হঠাৎ কিছু দূরে একটা কূপ দেখতে পেলেন সেখানে অনেক রাখাল তাদের পশুদের পানি পান করাচ্ছে কিন্তু তার চোখ আটকে গেল দুটি তরুণী মেয়ের দিকে তারা একটু দূরে দাঁড়িয়ে আছে হাতে দড়ি ধরে দুটো পশু নিয়ন্ত্রণ করছে মুসা আলাইহালাম অবাক হলেন ওরা কূপের কাছে যাচ্ছে না কেন তিনি খেয়াল করলেন মেয়েগুলো লাজুক ভাবে দাঁড়িয়ে আছে তারা কোনোভাবেই পুরুষদের ভিড়ে ঢুকে তাদের পশুগুলোকে পানি পান করাতে পারছে না মাঝে মাঝে পশুগুলো এগিয়ে যেতে চাইলে তারা টেনে ধরে রাখছে যেন রাখালদের ভিড়ে মিশে যায় মুসা আলাইহিসালাম ধীরে ধীরে উঠে দাঁড়ালেন যদিও তিনি নিজেই ক্লান্ত ক্ষুধার্ত দুর্বল তবুও অন্যের বিপদ দেখলে তা উপেক্ষা করা তার স্বভাব নয় হজরত মুসা আলাইহিসালাম তাদের দিকে এগিয়ে গেলেন এবং তাদের কাছে গিয়ে সরাসরি জানতে চাইলেন তোমরা এখানে দাঁড়িয়ে আছো কেন মেয়েরা একে অপরের দিকে তাকালো তারপর একজন বিনয়ের সঙ্গে উত্তর দিল আমরা কখনো পুরুষদের ভিড় ঠেলে কাজ করি না কিন্তু আমাদের পরিবারে এমন কেউ নেই যে এই কাজ করতে পারে আমাদের বাবা খুবই বৃদ্ধ তাই আমাদেরই এই কাজ করতে হয় আমরা অপেক্ষা করছি যেন রাখালরা চলে গেলে তারপর আমাদের পশুগুলোকে পানি দিতে পারি মোসা সালাম মেয়েদের কথা শুনে একটু থমকে গেলেন এরা তো বেশ অভিজাত পরিবারের মতো মনে হচ্ছে তাহলে এমন কষ্ট সহ্য করছে কেন তিনি জানতে পারলেন এরা নবী শোয়াইব আলাহ সালামের কন্যা তাদের বাবা বৃদ্ধ তাই বাধ্য হয়ে তারা এসব কাজ করছে আর কোনো কথা নয় তিনি এক দৃষ্টিতে কূপের দিকে তাকালেন তারপর সরাসরি এগিয়ে গেলেন ক্লান্ত শরীরের পরোয়া করলেন না দুর্বল পেশির কথা ভাবলেন না একাই রাখালদের ভিড় ঠেলে ঢুকে গেলেন কেউ কিছু বলার আগেই তিনি শক্ত হাতে দড়ি টেনে পানির বালতি তুললেন পানি কূপ থেকে উঠিয়ে আনলেন আর এক এক করে সেই দুই বোনের পশুগুলোকে পানি পান করিয়ে দিলেন মেয়েরা কিছু বলল না শুধু বিস্ময়ে তাকিয়ে রইল এই অচেনা ক্লান্ত শ্রান্ত যুবক তাদের কোনো বিনিময় ছাড়াই সাহায্য করে দিল কাজ শেষ হওয়ার পর তারা ধীরে ধীরে ঘরের পথে রওনা দিল আর মুসা সালাম তিনি আবার সেই গাছের ছায়ায় গিয়ে বসে পড়লেন আর তখনই তার হৃদয়ের গভীর থেকে বেরিয়ে এলো এক দোয়া হে আমার রব আমি তোমার দেওয়া যে কোনো কল্যাণের মুখাপেক্ষী মুসা আলহিসাল্লাম সেই গাছের নিচে বসেছিলেন একেবারে নিঃসঙ্গ ক্লান্ত ক্ষুধার্ত কিন্তু তার হৃদয় ছিল প্রশান্তি তিনি জানতেন যে আল্লাহ তাকে ফেরাউনের হাত থেকে রক্ষা করেছেন তিনিই তার জন্য ব্যবস্থা করবেন অন্যদিকে সেই দুই তরুণী দ্রুত পায়ে বাড়ি ফিরে গিয়েছিল পথে তারা একটুও কথা বলেনি কিন্তু মনে মনে তারা দুজনেই একই ভাবনায় ডুবেছিল কে এই যুবক এত শক্তিশালী হয়েও এত বিনয়ী এত ক্লান্ত হয়েও আমাদের জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিল ঘরে পৌঁছে তারা হজরত সোয়াইব আলাহ কাছে সব খুলে বলল সোয়াইব আলাহ গভীর মনোযোগ দিয়ে শুনলেন তার মেয়েরা সচরাচর এত উৎসাহ নিয়ে কিছু আলোচনা করে না কিন্তু আজ তারা এক অচেনা যুবকের প্রশংসায় যেন বিভোর তিনি অবাক হলেন আজ এত তাড়াতাড়ি ফিরে এলে কেন তার কন্যারা একসঙ্গে বলে উঠল আব্বা আজ একজন অসাধারণ যুবকের সাথে আমাদের দেখা হয়েছে তিনি শুধু শক্তিশালী নন বরং সত্যিকারের আমানতদারও এত পরিশ্রমের পরেও বিন্দুমাত্র অহংকার নেই আমাদের পশুগুলোকে পানি পান করিয়ে দিয়ে তিনি কোনো বিনিময়ও চাননি সোয়াইব আলাইসালাম একটু চুপ করে থাকলেন তারপর একগাল হেসে বললেন তাহলে কি তোমরা মনে করো তাকে আমাদের কাজে রাখলে ভালো হবে একজন বলল জি আব্বা কারণ কোনো কাজের জন্য দুটি জিনিস খুব দরকার শক্তি আর আমানতদারী আর তার মধ্যে দুটোই আছে সোয়াইব সালাম এবার আস্তে করে মাথা নাড়লেন তাহলে তাকে আমার কাছে আনো তিনি কন্যা সফুরাকে দায়িত্ব দিলেন যাতে সে গিয়েই মুসা আলাই সালামকে ডেকে আনে এরপর সফুরা হযরত মুসা আলাইহিস সালামকে ডেকে আনার জন্য ঘর থেকে বের হলেন যেতে যেতে তিনি বহু কথা ভাবছিলেন কি বলে সেই অচেনা ব্যক্তিকে আমন্ত্রণ করবেন তিনি খুবই লজ্জা পাচ্ছিলেন কিন্তু তিনি সাহস নিয়ে ধীরে ধীরে গাছের নিচে এসে দাঁড়ালেন তার চলনে ছিল শালীনতা তার চোখ ছিল নিচের দিকে আর তার কণ্ঠ ছিল বিনম্র সে হজরত মুসা আলাইহিসালামের সামনে এসে বলল আমার আব্বা আপনাকে ডেকেছেন আপনি আমাদের পশুগুলোকে পানি পান করিয়ে দিয়েছেন তাই তিনি আপনাকে কিছু দিতে চান হজরত মুসা আলাইহিসাল্লাম কথাটি শুনে চমকে উঠলেন তিনি তো কোনো কিছু পাওয়ার আশায় সাহায্য করেননি বিনিময়ের জন্য কাজ করা আর মানবিকতা থেকে সাহায্য করা দুটো কি এক হয় কিন্তু তিনি আরেকটি বিষয়ও ভাবলেন একজন সম্মানিত বৃদ্ধ যদি তাকে ডেকে পাঠান তবে তাকে প্রত্যাখ্যান করাও তো শোভন নয় তিনি এক মুহূর্ত ভাবলেন তারপর বললেন আচ্ছা আমি তোমার সঙ্গে যাচ্ছি এরপর হজরত মুসা আলাইহিসাল্লাম হজরত সোয়াইব আলাইহিসাল্লামের বাড়িতে যাওয়ার জন্য প্রস্তুতি নিলেন এবং হজরত মূসা সফুর শফুরার পিছু পিছু যেতে শুরু করলেন কিন্তু তিনি বুঝতে পারলেন এভাবে পেছন থেকে চলা ঠিক হচ্ছে না তিনি বিনয়ের সঙ্গে বললেন তুমি সামনে হাঁটবে না আমি সামনে হাঁটব তুমি শুধু পেছন থেকে আমাকে দিক নির্দেশনা দিও সফুরা মাথা নিচু করে সম্মতি জানাল এভাবেই এক নিঃস্ব ভবঘুরে যুবক যার কোনো গতি ছিল না আজ এক সম্মানিত নবীর ঘরের পথে এগিয়ে চলল হজরত মুসা আলহ ধীর পায়ে সফুরার নির্দেশ মেনে হজরত সোয়াইব আলহিমামের বাড়ির দিকে এগিয়ে চললেন সফুরা পেছন থেকে বলছিলেন ডান দিকে যান হ্যাঁ এবার বাম দিকে এই পথে সোজা চলুন হজরত মুসা সালাম মনে মনে ভাবছিলেন এ কেমন পরিস্থিতি আমি এক অচেনা দেশে এক অচেনা মানুষের আমন্ত্রণে যাচ্ছি কিন্তু আল্লাহ যেভাবে পথ দেখাচ্ছেন তাতে কোনো দ্বিধার সুযোগ নেই হজরত সোয়াইব আলাহ সালামের বাড়িতে পৌঁছানোর পর তিনি হাসিমুখে হজরত মুসা আলাইহিস সালামকে স্বাগত জানালেন এসো আমার সন্তান তুমি নিশ্চয়ই ক্লান্ত এসো খাওয়া দাওয়া করে তারপর সব কথা হবে কিন্তু হজরত মুসা আলাইহিসাল্লাম বিনয়ের সঙ্গে মাথা নিচু করে বললেন আল্লাহ আপনার মঙ্গল করুন কিন্তু আমি কোনো বিনিময়ে কিছু গ্রহণ করতে পারি না হজরত শুয়াইব আলাইহিসাল্লাম অবাক হলেন এবং বললেন কেন তুমি কি ক্ষুধার্ত নও হজরত মুসা আলাইসাল্লাম সামান্য হাসলেন অবশ্যই আমি ক্ষুধার্ত তবে আমি কখনোই কোনো সাহায্যের বিনিময়ে কিছু গ্রহণ করি না আমার পরিবার আমাকে এই শিক্ষা দিয়েছে যে আমরা আখিরাতের জন্য আমাদের কাজ কখনোই বিক্রি করি না হজরত সোয়াইব আলাইহিসাল্লাম মৃদু হেসে বললেন তাহলে শোনো এটা কোনো বিনিময়ের বিষয় নয় এটা আমার আতিথেয়তা যা আমার পরিবারের ঐতিহ্য আমি আমার মেহমানদের খাওয়াই এটা আমার দায়িত্ব তুমি বিনা দুশ্চিন্তায় খাও হজরত সোয়াইব আলাইহিসাল্লামের আন্তরিকতাপূর্ণ কথা শুনে হজরত মুসা আলাইহিসালাম আশ্বস্ত হলেন এবং খেতে বসলেন খাওয়া দাওয়া শেষ হলে হজরত সোয়াইব আলাইহিসাল্লাম হজরত মুসা আলাইহিসাল্লামকে তার পরিচয় জিজ্ঞাসা করলেন হজরত মুসা আলাইহিসাল্লাম ধীরে ধীরে তার জীবনের কাহিনী বলতে লাগলেন কিভাবে তিনি ফেরাউনের প্রাসাদে বড় হয়েছেন কিভাবে তিনি ভুল করে একজনকে হত্যা করে ফেলেছেন কিভাবে তার প্রাণ বাঁচাতে মিশর ছেড়ে পালাতে হয়েছে এবং কিভাবে তিনি আজ মাদিয়ানে এসে পৌঁছেছেন হজরত শোয়াইব আলাইহিসাল্লাম মনোযোগ দিয়ে সব শুনলেন তারপর তার কাঁধে হাত রেখে বললেন এখন তুমি পুরোপুরি নিরাপদ সন্তান এখানে ফেরাউনের কোনো আধিপত্য নেই এখানে তোমাকে কেউ স্পর্শ করতে পারবে না একথা শোনার পর হজরত মুসা আলেহিসালাম যেন এক বিশাল বোঝা নামিয়ে ফেললেন এতদিন পর তিনি সত্যিকারের নিরাপত্তা অনুভব করলেন ঘরের একপাশে পাশে সফুরা ও তার বোন পর্দার আড়ালে বসে তাদের বাবার সঙ্গে হজরত মুসা আলেহিসাল্লামের কথোপকথন শুনছিল এক পর্যায়ে সফুরা ধীরে ধীরে বলল আব্বা এই যুবককে আমাদের কাজে রেখে দিন তিনি যেমন শক্তিশালী তেমনি আমানতদারও আমাদের কাজের জন্য এমনই একজন মানুষের প্রয়োজন হযরত সোয়াইফ আলহ কন্যার মুখের দিকে তাকালেন তিনি ভাবলেন একজন মেয়ে কখনও এমনভাবে কারও প্রশংসা করে না যদি সে তার প্রতি আস্থা না রাখে তিনি জিজ্ঞাসা করলেন তোমরা কিভাবে তার আমানতদারি জানলে শক্তিশালী হওয়ার প্রমাণ তো আছে কারণ সে তোমাদের পশুদের পানি পান করিয়েছে কিন্তু আমানতদারি কিভাবে বুঝলে সপুরা সামান্য হেসে বলল আব্বা আপনি যদি দেখতেন যখন আমি তাকে আপনার কাছে ডাকার জন্য গিয়েছিলাম তখন আমি সামনে হাঁটতে চেয়েছিলাম কিন্তু তিনি বললেন তুমি পেছনে থেকে আমাকে পথ দেখাও যেন আমার দৃষ্টি নিয়ন্ত্রিত থাকে এটা কি একজন আমানতদার ব্যক্তির লক্ষণ নয় হজরত শোয়াইব সালাম সন্তুষ্ট হয়ে মাথা নাড়লেন তারপর তিনি মনে মনে ভাবলেন তাহলে আমি যদি তাকে কাজে না রেখে যদি আমি তাকে আমার একটি কন্যার বিয়ের প্রস্তাব দিই সে কি রাজি হবে কিছুক্ষণ পর হজরত সোয়াইব আলাইহিসাল্লাম হজরত মুসা আলাইসালামকে ডাকলেন এবং কোমল কণ্ঠে বললেন আমি যদি আমার একটি কন্যার সাথে বিবাহ দিই তাহলে তুমি কি বলো হজরত মুসা আলাইহালাম বললেন আমি আপনার কন্যাকে বিবাহ করতে রাজি আছি কিন্তু আমি যখন মিশর ছেড়ে মাদিয়ানে এসেছিলাম তখন আমার কাছে কিছুই ছিল না তাই মোহরানা দেওয়ার মতো আমার কাছে এখন কিছুই নেই হজরত শোয়াইব আলাহি গম্ভীর কণ্ঠে বললেন হে মূসা আমি চাই তুমি আমার এক কন্যাকে বিবাহ করো বিনিময়ে তুমি আমাকে আট বছর কাজ করে দেবে আর এটি হবে তোমার মোহরানা তবে যদি দশ বছর পূর্ণ করো সেটি তোমার দয়ার পরিচয় হবে তবে আমি তোমার ওপর কোনো কঠিন শর্ত চাপাতে চাই না আমি চাই তুমি আমার পরিবারে থাকো আমি তোমাকে একজন সৎ ও উত্তম ব্যক্তি হিসেবে পেয়েছি হযরত মূসা আলাহি সালাম কিছুক্ষণ নীরব রইলেন এটি ছিল এক অমূল্য প্রস্তাব এটা শুধু বিয়ে নয় বরং একটা নিরাপদ আশ্রয় একটা পরিবারের অংশ হওয়া তিনি মাথা নিচু করে বিনয়ের সঙ্গে বললেন আমরা যা চুক্তি করলাম তার সাক্ষী আল্লাহ আমি শর্ত পূরণ করব হজরত সোয়াইব আলাহ তৃপ্তির হাসি দিলেন হজরত মুসা আলাইহিসালাম আট বছর তো বটেই বরং পুরো দশ বছর হযরত সোয়াইব আলাইহিসালামের সঙ্গে কাটালেন এরপর এক শুভক্ষণে তিনি সফুরাকে বিবাহ করলেন এইভাবে এক ভব ঘুরে যুবক থেকে তিনি হয়ে উঠলেন এক সম্মানিত পরিবারের সদস্য এরপর দশ বছর কেটে গেল মুসা আলিহিসালাম আজ সোয়াইব আলিহিসালামের সামনে এসে দাঁড়ালেন মনে এক দ্বিধা এক আবেগ তিনি শান্ত কণ্ঠে বললেন আব্বা আমি মিশরে ফিরে যেতে চাই আমার মা আমার বোনদের অনেক বছর দেখিনি আমার হৃদয় আকুল হয়ে আছে তাদের জন্য হজরত শোয়াইব সালামের এক গভীর দৃষ্টি হযরত মূসা সালামের দিকে ফেললেন এই দশ বছরে তিনি এই যুবককে এক অনন্য চরিত্রের মানুষ হিসেবে দেখেছেন একজন শক্তিশালী সৎ ও আমানতদার মানুষ আর এখন সময় এসেছে তাকে বিদায় জানানোর তিনি মাথা ঝুঁকিয়ে বললেন ঠিক আছে মূসা যাও তোমার পরিবারের কাছে ফিরে যাও কিন্তু তোমার যাত্রার জন্য আমি তোমাকে একটা উপহার দিতে চাই তাই হজরত সোয়াইব আলাইহিসাল্লাম ধীরে ধীরে ঘরের ভেতরে গেলেন এবং কিছুক্ষণ পর হাতে একটি লাঠি নিয়ে এলেন এবং তিনি হজরত মুসা আলাইহিসাল্লামের সামনে দাঁড়িয়ে বললেন এ লাঠি কোনো সাধারণ লাঠি নয় কথিত আছে এটি হজরত আদম আলাহ লাঠি যা তিনি জান্নাত থেকে এনেছিলেন বহু নবী ও রাসুলের হাতে এটি পরিবর্তিত হতে হতে অবশেষে আমার হাতে এসেছে কিন্তু এটা একজন রাসুলের জন্যই মানানসই হজরত মুসা আলাইহি বিস্মিত হয়ে লাঠিটির দিকে তাকালেন হজরত সোয়াইব আলহিসাল্লাম মৃদু হেসে বললেন এই লাঠি তোমার হবে যদি তুমি নিজে এটি ভূমি থেকে তুলতে পারো হজরত মুসা আলহিসাল্লাম সামান্য অবাক হলেন কিন্তু কিছু না বলে নিচু হয়ে লাঠিটির দিকে হাত বাড়ালেন আর ঠিক তখনই অলৌকিকভাবে লাঠিটি যেন নিজে থেকেই তার হাতে উঠে এলো। হজরত সোয়াইব আলহিসাল্লাম গভীর দৃষ্টি নিয়ে বললেন হ্যাঁ মুসা সম্ভবত আল্লাহ তোমাকে তার রাসুল হিসেবে নির্বাচিত করেছেন হযরত মুসা আলহিসাল্লাম স্তব্ধ হয়ে গেলেন তিনি তো কখনো ভাবেননি যে তিনি আল্লাহর একজন বিশেষ মনোনীত বান্দা হতে যাচ্ছেন হযরত মুসা আলহিসাল্লাম প্রতিদিনের মতো আজও প্রস্তুতি নিচ্ছিলেন ছাগল বকরিগুলো চড়ানোর জন্য তিনি দরজার কাছে দাঁড়িয়ে হজরত সোয়াইব আলহিসাল্লামের দিকে তাকিয়ে বললেন আব্বা আজ আমি ছাগল বকরিগুলোকে নতুন একটা মাঠে নিয়ে যাব আগের জায়গাটায় আর তেমন ঘাস নেই হজরত সোয়াইব আলাহিসাল্লাম গভীরভাবে হযরত মুসা আলহিসাল্লামের দিকে তাকালেন তার চোখে এক ধরনের উদ্বেগের ছায়া খেলে গেল তিনি ধীরে ধীরে বললেন মুসা ওই মাঠে যেও না সেখানে এক ভয়ঙ্কর অজগর আছে যা ছাগল বকরিগুলোকে গিলে ফেলে হযরত মুসা আলেহি কিছুক্ষণ চুপ করে রইলেন তিনি জানতেন হজরত সোয়াইব আলেহাল্লাম সবসময় সত্য বলেন কিন্তু তিনি এটাও জানতেন আল্লাহ তালা সবসময় তার সাথেই আছেন মৃদু হাসি দিয়ে বললেন ইনশা আল্লাহ কোনো সমস্যা হবে না এই বলে তিনি ছাগল বকরিগুলো নিয়ে এগিয়ে গেলেন সেই নতুন ময়দানের দিকে জায়গাটা ছিল প্রশস্ত আর ঘাসে সবুজ আভায় ভরেছিল পুরো এলাকা বকরিগুলো খুশিতে লাফিয়ে বেড়াচ্ছিল কিন্তু হজরত মুসা আলহিসাল্লাম অনুভব করছিলেন পরিবেশটা কেমন যেন অস্বাভাবিক তিনি সতর্ক দৃষ্টিতে গুহার দিকে তাকালেন কিছুক্ষণ পর বুঝতে পারলেন বকরিগুলো আস্তে আস্তে সেই গুহার কাছাকাছি চলে যাচ্ছে তিনি দ্রুত তাদের ফেরানোর চেষ্টা করলেন কিন্তু কিছুতেই পারছিলেন না অবশেষে তিনি ক্লান্ত হয়ে এক বালুর স্তূপে গিয়ে বসলেন হাতে থাকা লাঠিটিকে পাশে রেখে ধীরে ধীরে বললেন হে লাঠি তুমি এখানকার পাহারাদার যখন অজগর আসবে তুমি তাকে মেরে ফেলবে যেন সে ছাগল বকরিগুলোকে ক্ষতি না করতে পারে এই কথা বলে তিনি চোখ বন্ধ করে বিশ্রাম নিতে শুয়ে পড়লেন কিছুক্ষণ পর এক ভয়ঙ্কর গর্জন পুরো ময়দান কাঁপিয়ে দিল হযরত মুসা আলে তখন নিদ্রামগ্ন হঠাৎ এক বিশাল অজগর গুহা থেকে বেরিয়ে ছুটে এলো। তার চোখ দুটো আগুনের মতো লাল আর তার বিশাল দেহ ভয়ঙ্কর ভাবে কিলবিল করছে ছাগল বকরিগুলো আতঙ্কে দৌড়াদৌড়ি শুরু করল ঠিক তখনই এক অবিশ্বাস্য ঘটনা ঘটল হযত মুসা আলে লাঠিটি কেঁপে উঠল আর মুহূর্তের মধ্যে সেটি এক বড় বিষাক্ত সাপে রূপ নিল সেই সাপটি দ্রুত লাফিয়ে গিয়ে অজগরের দিকে তেরে গেল অজগরটি প্রথমে কিছুটা হতভম্ব হয়ে গেল কিন্তু কিছু বুঝে ওঠার আগেই লাঠিরূপী সাপটি তার গায়ে ছবল মারতে শুরু করল অজগরটি তীব্র যন্ত্রণায় ছটফট করতে লাগল কিছুক্ষণ পর বিষের প্রভাবে বিশাল সাপটি মাটিতে লুটিয়ে পড়ল লাঠিরূপী সেই সাপটি তখন ধীরে ধীরে হজরত মুসা এবং আবারও লাঠিতে পরিণত হল এরপর হজরত মুসা নিদ্রা ভঙ্গ হল তখন তিনি দেখলেন এক বিশাল অজগর সাপ মারা পড়ে আছে তিনি তার হাতে থাকা লাঠিটির দিকে তাকিয়ে ভাবছিলেন এত বড় অলৌকিক ঘটনা এই লাঠির দ্বারা সম্ভব হল কিভাবে এই অলৌকিক দৃশ্য দেখে তিনি আল্লাহর শুক্রিয়া আদায় করলেন এরপর তিনি ছাগল বকরিগুলো নিয়ে ঘরে ফিরে এলেন এরপর বাড়ি ফিরে তিনি হজরত শোয়াইব আলাহ সামনে দাঁড়িয়ে বললেন আব্বা আপনি যে অজগরের কথা বলেছিলেন সেটি আজ মরে গেছে হজরত সোয়াইব আলাহ গভীরভাবে হজরত মুসা আলাহ দিকে তাকালেন তার চোখে মুখে বিস্ময় ও প্রশান্তি তিনি বুঝে গেলেন এই যুবক সাধারণ কেউ নন তিনি দীর্ঘশ্বাস ফেলে বললেন এটাই সেই নিদর্শন মুসা তুমি আল্লাহর রাসুল হওয়ার জন্য নির্বাচিত হয়েছ অবশেষে একদিন মুসা আলা এসে বললেন আব্বা আমি মিশর ফিরে যেতে চাই আমার পরিবারকে দেখতে চাই হজরত সোয়াইব আলাহাইসালাম কিছুক্ষণ চুপ করে রইলেন তারপর ধীরে ধীরে বললেন তুমি যাও মুসা আল্লাহ তোমার সহায় হন তবে মনে রেখো এই লাঠিটি তোমার জন্য বিশেষ উপহার এটি তোমার পথ চলার সঙ্গী হবে মাদিয়ানের আকাশ তখন শান্ত বাতাসে বিকেলের মৃদু শীতলতা দিনের কাজ শেষ করে ঘরে ফেরার সময় হযরত মুসা আলাইসালাম স্ত্রীর দিকে তাকিয়ে বললেন সফুরা তুমি কি তোমার আব্বাকে বলতে পারো আমাদের কিছু ছাগল বকরি দিলে ভালো হয় দীর্ঘ পথযাত্রার আগে আমাদের একটু সঞ্চয় দরকার সফুরা মৃদু হেসে বললেন আমি আব্বাকে বলবো তিনি নিশ্চয়ই কিছু ব্যবস্থা করবেন এরপর সফুরা বাবার কাছে গিয়ে বিনয়ের সাথে অনুরোধ করলেন হযরত সোয়াইব আলাইসালাম ধীরস্থির স্বভাবের মানুষ ছিলেন তিনি কিছুক্ষণ চিন্তা করলেন তারপর মৃদু হেসে বললেন এই বছর আমাদের বকরিগুলো যে বাচ্চা দেবে সবই তোমরা নিয়ে নিও আল্লাহ যা দান করবেন তা তোমাদের জন্য বরকতময় হবে সফুরা আনন্দে বাবার কথা শুনে তারপর ফিরে এসে হযরত মুসা সালামকে সব বলল হযরত মুসা সালাম কথাগুলি শুনে খুশি হয়ে গেলেন এরপর চার বছর কেটে গেল হযরত মুসা আলাইসাল্লাম সতর্কতার সাথে ছাগল বকরিগুলো চড়াচ্ছিলেন হজরত শোয়াইব আলাইসাল্লাম একদিন তাকে ডেকে বললেন মুসা এবার শোনো যদি আমার ছাগল বকরিগুলো এই বছর শুধুই নর বাচ্চা দেয় তবে সব তোমার হবে হজরত মুসা আলাইসাল্লাম বিস্মিত হলেন কিন্তু আল্লাহর ওপর ভরসা রেখে চুপচাপ শুনলেন কিন্তু সত্যি সেই বছর শুধুই বাচ্চা জন্ম নিল হজরত সোয়াইব আলাইসাল্লাম বিদু হাসলেন আল্লাহ তোমার ভাগ্যে এই নিয়তি লিখে দিয়েছেন হে মুসা। এরপর বছর ঘুরে আবার নতুন চুক্তি সোয়াইব আলাহিসাল্লাম বললেন এবার যদি সবগুলো মাদি বাচ্চা হয় তবে সেগুলোও তোমার হবে আশ্চর্যজনকভাবে সেই বছর সবই মাদি বাচ্চা হল এভাবেই বছর বছর হজরত মুসা আলাাল্লামের ভাগ্য বরকতপূর্ণ হতে লাগল সপ্তম বছরে হজরত সোয়াইব আলাইসাল্লাম বললেন যদি এবার সব ছাগল বকরি কালো হয় তবে সেগুলোও তোমার আল্লাহর কুদরতে সেই বছর সব বাচ্চাই কালো রঙের হল অষ্টম বছরে শোয়াইব আলাইসাল্লাম বললেন যদি এবার সব বরণ হয় তবে সব তোমার হবে আশ্চর্যজনকভাবে সেই বছর সব বাচ্চাই চিত্রবরণের জন্ম নিল এভাবে বছর কেটে গেল দশম বছরে সোয়াইব আলাহাইসাল্লাম মুসা আলাহিসাল্লামকে ডেকে নিয়ে বললেন মুসা আজ থেকে এই সব ছাগল বকরি দাসদাসী সম্পদ সবই তোমার আমি এটা সত্য করে দিলাম এখন তুমি যেখানেই ইচ্ছা এগুলো নিয়ে যেতে পারো আমার কোনো আপত্তি নেই হযরত মুসা আলাহাইসাল্লাম স্তব্ধ হয়ে গেলেন একই সত্যি এতদিনের পরিশ্রমের ফল এত বিশাল হবে হজরত শোয়াইব আলাহিসাল্লাম তাকে সস্নেহে দেখলেন তুমি সততার সঙ্গে কাজ করেছ আল্লাহ তোমাকে বরকত দিয়েছেন এখন তোমার সময় এসেছে মূসা মিশরে যাও তোমার ভবিষ্যৎ তোমার জন্য অপেক্ষা করছে এরপর সফুরা বাবার কাছ থেকে বিদায় নিতে এলেন তার চোখে জল কিন্তু মুখে শান্তির ছাপ আব্বা আপনি সবসময় আমাদের দোয়া করবেন হজরত সোয়াইব আলাহিসালাম তার মাথায় হাত রেখে বললেন তোমাদের যাত্রা যেন বরকতময় হয় এভাবেই এক দশকের পরিশ্রম ও অলৌকিক ঘটনার সাক্ষী হয়ে হজরত মুসা আলহ সালাম মিশরের পথে পা বাড়ালেন তিনি তখনও জানতেন না এই যাত্রায় এক নতুন অধ্যায়ের সূচনা এ যাত্রাই ছিল ফেরাউনের রাজত্বের পতনের দিকে প্রথম পদক্ষেপ তো আজকের আলোচনাটি এখানেই শেষ যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন এবং আমল করার তৌফিক দান করুন আমিন